চাচা আইলে বাল ফালাই না দাড়ি মুছ ফালাই, অন্য দেওয়ার বিষয় নাই। আইলের ভাই আতাবি আজ তিন বছর ধরে ইলেকশন করি, আমার বাচ্চা আইনের পেটে হয়ে গেছে গা।
হুমন্দি কয় কি রে? এই তোর বাচ্চা আমার পেটে আলো কি বে?
চাচা সরকারি চাকরি তো করি না। ও বাবা গো,
এই এই
অচিনা এক মাইয়া আমায় পুপুস করেছে, পুপুস করেছে, অচেনা এক মাইয়া আমায়।
ভাই কাম আছে।
এই কি হয়েছে রে, কি হয়েছে?
আসিফ ভাই, ওই যে তোমার গার্লফ্রেন্ড আছে না সাদিয়া, আর আর বিয়ে হয়ে গেছে গা।
সত্যি আমি চাচা, সত্যি তোর কি কইলো? ও মা, সত্যি তোরা কি আসলে জানা?
ও ভাই, খালি কান্দো না,
তুই জানা?
কান্দো না।
এক গাটের পানি একজন কিলাইলো, এখন বলে আরেক গাটের ডুব দেন রাখবো।
ওই তোরা সত্যি কইতাছ?
যাও তাহলে, তুমি যাও।
তোমরা যাও, আমরা দেখে
কারো কারো
না, তুমি থাকো।
না যাও তুমি, আমার মারবো।
ওই সাদিয়া, ওই সাদিয়া, তোর বলে বিয়া দিতাছে।
বিয়া দিও না তুমি, বাল পালাও গা।
এই মাগির মেয়ের মুখের ভাষাই ভালো না। আমি এই ভিতরে প্রেম করবার চাইলে আসলে কি সত্যি তোমার বিয়া দিতেছে জান?
হজান আব্বা বিয়া ঠিক করছে, কালকে আংটি বাড়াবো।
কি গো আন্টি বাড়াবো? এই বিয়ে আমি মানি না, আমি তোমার ছাড়া বাঁচবো না।
না ভাই না কি করবা?
আমি চাচার হাতে কথা কমু, তোমার বাপের গো। ও শামসুল চাচা, শামসুল চাচা,
এ বাই খারাপ আছে। চাচা কবি নয় শামসুল কবি, একটা ক। চাচাও ক আবার শামসুল ক, সেটা কোন ধরনের ব্যবহার?
আমি কি আন্নের এই থাকি সব কামে খেলে আমার ভুল ধরুন, আন্নের মেয়ারে বলে বিয়া দিতাছুন।
এই মা কয় কি রে? এই মেয়া বিয়া দিম না কি করবো? মেয়া বয়স হয় নাই, বিয়া দিম না মু।
চাচা আইলে ফালাই না দাড়ি মুছ ফালাই, অন্য দেওয়ার বিষয় নাই। আইলের ভাই আতাবি আজ তিন বছর ধরে ইলেকশন করি, আমার বাচ্চা আন্নের পেটে হয়ে গেছে গা।
হুমন্দি কয় কি রে? এই তোর বাচ্চা আমার পেটে আলো কি বে?
চাচা আমার ভুল হয়ে গেছে গা, আন্নের বাচ্চা আমার মেয়ের পেটে।
বাবা তুই গাঞ্জা খাইছস না কি খাইছস বাবা? কি কবি তাড়াতাড়ি কছিস, আমার সময় নাই, যাম গামি নামাজে যাম।
চাচা, ও চাচা গো চাচা, এলা দয়া করুন চাচা, আইনের মেয়ে আমি তিন বছর ধরে ইলেকশন করি, আইনের মেয়ের তো দল লাগানো দিয়া দেন, আমার মন আর বুদ্ধি নাই চাচা।
আরে বাবা তোমার কান্না কাটি দেখে তো আমার মনটা নরম হয়ে গেল গা। তা বাবা তুমি কি করো?
চাচা আমি আইনের মেয়ে হাতে প্রেম করি।
আরে হুমন্দি ওটা কই নাই, কইছি যে তুমি কি সরকারি চাকরি করো?
চাচা সরকারি চাকরি তো করি না। ও বাবা গো, ও মা গো,
এই এই
এই যাই না দিলাম।
আর কটা
এই তুই কইলি না প্রেমের আগে তুই সরকারি চাকরি করস?
দে, আর কটা, আর কটা দে, আর কটা দে।
চাচা মাপ চাই, মাপ চাই। ও চাচা, ও আমি
সরকারি চাকরি আমার মেয়ে আসলে বিয়ে করবার নিকে।
প্রেমের আগে সুদাইলি সরকারি চাকরি করস এখন কে?
আমি সরকারি চাকরি থেকে বেশি কামাই করি চাচা, মাসে তিরিশ হাজার টাকা কামাই করি।
তিরিশ হাজার টিয়া নিয়ে আইসা আমার মেয়ে বিয়া করবার নিকে। আমার মেয়ের প্যাম্পাস করে দিতে হবো না তিরিশ হাজার টিয়া মাসে।
আইলের ভাই এতই মুতা
এই মাতারি বাইরে না, আমার বাচ্চা নাকি তুই বাইরে, এ বাইরে।
আমার ভাই তোর ভাই করে দিলেন না। ওই সাথিয়া, ওই সাথিয়া, তুই আমার প্রেম করে না, তুই সরকারি চাকরি আলা পোলা ভাইয়া বুড়া গেলি না। আমি তোর অভিশাপ দিলাম, তোর বছরের বছরে পেছন পেছন যেটা বাচ্চা হবো, তোর আমাদের দুইটা ফুট উঠবো, তোর ভাতারে দেখাবো না, তোর দিয়ে সব কাম করাবো। দেখি দেখবেন রে।
ওই মফিজ যাস না রে, মফিজ যাস রে,
এই চুপ চুপ, এই চুপ হন না, ওই যে সরকারি চাকরি সারা মানুষের ওদের সব না না। হুন যা ঘরে যা, ঘরে যা, যা যা যা।
ওই মফিজ।